Hello and welcome back friends to our YouTube channel. আজকে আমাদের ট্রাভেল ব্লগ বেলুড় মঠকে কেন্দ্র করে। রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রধান কার্যালয় হল এই বেলুড় মঠ, যা স্বামী বিবেকানন্দ কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। পশ্চিমবঙ্গের হাওড়ার বেলুড় অঞ্চলে রয়েছে এই বেলুড় মঠ, যেটি হুগলি নদীর পশ্চিম পাড়ে অবস্থিত। কলকাতা এবং তার আশেপাশের অন্যান্য সব দর্শনীয় স্থানগুলির মধ্যে বেলুড় মঠ অন্যতম। বেলুড় মঠ বিভিন্ন রকমভাবে আসা যায়। শিয়ালদা থেকে যদি আসেন তাহলে আপনাকে আসতে হবে বালি হল্ট বা বালিঘাটে। সেখানে নেমে আপনি যে কোনো টোটো বা অটো পেয়ে যাবেন বেলুড়ের উদ্দেশ্যে। বাস সার্ভিসও অ্যাভেলেবেল। হাওড়া থেকে বেলুড় মঠ যাওয়া খুবই সহজ। Three seven triple one Howrah Belur Math local সকাল সাতটা চল্লিশে ট্রেনটি ছাড়ে আর আপনি বেলুড় পৌঁছে যাবেন আটটা পাঁচে। আবার যদি মনে করেন দক্ষিণেশ্বর হয়ে বেলুড় আসবেন, সেক্ষেত্রে মেট্রো করে চলে আসতে পারেন দক্ষিণেশ্বর স্টেশনে। সেখান থেকে বেলুড় মঠে যাওয়ার জন্য ফেরি সার্ভিস অ্যাভেলেবেল আছে। মাথা পিছু এগারো টাকার বিনিময়ে আপনি দক্ষিণেশ্বর ফেরিঘাট থেকে পৌঁছে যেতে পারেন বেলুড় মঠ। এছাড়া আপনি যদি বাসে বেলুড় যেতে চান, সেক্ষেত্রেও কলকাতা থেকে প্রচুর বাস বেলুড়ের উদ্দেশ্যে রওনা দেয়। আমরা দমদম থেকে বেলুড় মঠে গিয়েছিলাম, উবের বুক করে নিয়েছিলাম। বেলঘরিয়া এক্সপ্রেসওয়ে ক্রস করে বালি ব্রিজ অতিক্রম করে খুব সহজেই পৌঁছে গিয়েছিলাম বেলুড় মঠে। এবারে আসি বেলুড় মঠ আপনি কখন যেতে পারবেন সেই বিষয়। বেলুড় মঠ আপনি বারো মাস ঘুরে আসতে পারেন। এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে যদি যান তাহলে সকালে সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটার মধ্যে যেতে হবে, আর বিকেলবেলা চারটে থেকে নটা পর্যন্ত খোলা থাকে। অক্টোবর থেকে মার্চ মেনলি শীতকালটায় যদি বেলুড়ে যান, সেক্ষেত্রে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটার মধ্যে ঢুকতে হবে, আর বিকেলে যদি যেতে চান তাহলে সাড়ে তিনটে থেকে সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে। কলম্বো থেকে প্রত্যাবর্তনের পরেই বিবেকানন্দ সিদ্ধান্ত নেন ভারতবর্ষে দুটি মঠ প্রতিস্থাপনের, একটি কলকাতার বেলুড়ে আর অন্যটি উত্তরাখণ্ডের অদ্বৈত আশ্রম। এই মঠ স্থাপনের মূল উদ্দেশ্যই ছিল রামকৃষ্ণ মিশনে যোগদানে ইচ্ছুক যুবকদের গ্রহণ এবং প্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে মিশনের কাজকর্মের উপযুক্ত করে তোলা। বেলুড় মঠের ইতিহাস অনুযায়ী স্বামী বিজ্ঞানানন্দ মহারাজ এই মন্দিরের নকশা তৈরি করেছিলেন এবং উনিশশো পঁয়ত্রিশ সালের ষোলোই মার্চ এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়। বেলুড় মঠে কোনো রকম এন্ট্রি ফি নেই। স্বামীজির তৈরি এই মঠে সকলের জন্য প্রবেশ অবাধ।
বেলুড় মঠে এসে ঘুরে ঘুরে আপনি দেখে নিতে পারবেন বেশ অনেক কয়েকটি জায়গা।
যেমন রামকৃষ্ণদেবের মন্দির, স্বামী বিবেকানন্দের রুম, সারদা মায়ের মন্দির, ব্রহ্মানন্দ মন্দির এবং আরও অনেক কিছু। বেলুড় মঠের মূল গেট দিয়ে ঢুকেই ডান দিকে চোখে পড়বে জুতো রাখার এই জায়গাটি। মন্দির প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কর্তৃপক্ষের তরফ থেকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে। এখানে নির্দিষ্ট ব্যাগে আপনারা নিজের এবং পরিবারের জুতো একসঙ্গে রেখে দিতে পারবেন। ওরা আপনাদের একটি টোকেন দেবে, সেই টোকেন অনুযায়ী পরে জুতো কালেক্ট করতে পারবেন। বেলুড় মঠে ঢুকেই প্রথমে চোখে পড়বে অভেদানন্দ কনভেনশন সেন্টার, আর ঠিক তার পাশেই রয়েছে সারদানন্দ ভবন, যেটি আসলে রামকৃষ্ণ মঠ এবং মিশনের হেডকোয়ার্টার। হাঁটতে হাঁটতে এসে পড়লাম মূল মন্দির চত্বরে। ভারতবর্ষের সমস্ত ধর্মের স্থাপত্যরীতির মিল খুঁজে পাওয়া যায় এই বেলুড় মঠের মূল মন্দিরে। মূল মন্দিরের নকশা তৈরি করেছিলেন স্বামী বিজ্ঞানন্দ মহারাজ, কিন্তু মন্দিরের তত্ত্বাবধানে ছিলেন তৎকালীন প্রখ্যাত ইঞ্জিনিয়ার এবং শিল্পপতি স্যার রাজেন্দ্রনাথ মুখোপাধ্যায়। তাঁরই তত্ত্বাবধানে মার্টিন বার্ন অ্যান্ড কোম্পানি এই বিরাট মন্দিরটি গড়ে তুলেছিল। রামকৃষ্ণ মিশন পরবর্তীকালে এই মন্দিরের বর্ণনা দেন স্থাপত্যের ঐকতান হিসাবে। রামকৃষ্ণ মিশন, যার মূল উদ্দেশ্যই হল শ্রীরামকৃষ্ণের জীবন দর্শনে উদ্ভাসিত হয়ে সে জীবন গঠনকে প্রচার করা, জাতি ধর্ম নির্বিশেষে সবার মধ্যে সৌহার্দ্য স্থাপন করা, দুস্থ মানুষের সেবা করা। এসে পৌঁছালাম সেই মহান আত্মা শ্রীরামকৃষ্ণদেবের মন্দির প্রাঙ্গণে। মন্দিরটির স্থাপত্য সত্যিই বিস্ময়কর। জুতো খুলে সিঁড়ি দিয়ে ধীরে ধীরে আপনারা প্রবেশ করতে পারবেন মন্দিরের মূল গর্ভগৃহে, যেখানে দেখতে পাবেন সাদা ইতালীয় মার্বেলের ওপরে শ্রীরামকৃষ্ণদেবের অপূর্ব ভাস্কর্য এক মূর্তি। গঙ্গার পাড় ধরে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম স্বামীজির মন্দিরের সামনে।
এই জায়গাতেই স্বামীজির নশ্বর দেহকে অগ্নিতে সমর্পণ করা হয়।
মন্দিরটি সেখানেই গড়ে উঠেছে। জায়গাটি স্বামীজি স্বয়ং নির্বাচন করে গিয়েছিলেন। দ্বিতল এই মন্দিরটি ওপরের তলায় রয়েছে বাংলা ভাষায় ওম লেখা মার্বেলের মূর্তি, আর নিচের তলায় রয়েছে স্বামীজির মূর্তি। হাঁটতে হাঁটতে ধীরে ধীরে এগিয়ে গেলাম গঙ্গার ঘাটের দিকে। বেলুড় মঠের গঙ্গার ঘাট খুবই পরিষ্কার। এই বেলুড় মঠের গঙ্গার ঘাটটি অন্যান্য ঘাটের তুলনায়। অনেকে সকালে দেখলাম স্নান করছে, বিকেলের দিকে ঘাটটিতে ভালোই ভিড় হয়, কিন্তু সকালে খুবই ফাঁকা ছিল।
গঙ্গার পাড় ধরে হাঁটতে হাঁটতে সামনের দিকে এগিয়ে গেলাম। এসে পড়লাম স্বামী বিবেকানন্দ যে ঘরটিতে থাকতেন সেই ঘরের সামনে। এখানে কিন্তু সিঁড়ি দিয়ে ওপরে উঠে আপনি স্বামীজির ঘর এবং তার ব্যবহৃত জিনিসপত্র দেখতে পারবেন। স্বামীজির ঘর থেকে নিচে নেমেই চোখে পড়বে এই বিশাল আম গাছটি, যেটির তলায় স্বামী বিবেকানন্দ প্রায়শই বসতেন। জানতে পারলাম এই আম গাছটি এতটাই পুরনো যে মঠ তৈরির আগে থেকেই এই গাছটি এখানে আছে। মঠ তৈরির জন্য যখন জমি নেওয়া হয়েছিল তখনও এই গাছটি ঠিক এখানেই ছিল। হাঁটতে হাঁটতে ধীরে ধীরে এসে পৌঁছলাম শ্রী রামকৃষ্ণদেবের পুরনো মন্দিরের সামনে। বেলুড় মঠের নতুন মন্দির তৈরি হওয়ার অনেক আগে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত এই মন্দিরেই রামকৃষ্ণদেবের নিত্য পুজো হতো। এই সেই মন্দির যেখানে শ্রী রামকৃষ্ণদেবের শিষ্যরা নিত্যদিন ধ্যান করতেন, উপাসনা করতেন। এই বিল্ডিংয়ে সিঁড়ি দিয়ে ওপরে উঠলে দেখতে পাবেন যেখানে রামকৃষ্ণদেবের পুজো করা হতো সেই ঘরটি, আর সাথে স্বামী শিবানন্দ মহারাজের ঘর। শ্রী রামকৃষ্ণদেবের পুরনো মন্দিরের পাশে যে ভবনটি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি হল বর্তমান ম্যানেজার মহারাজের অফিস।
আপনারা একে একে দেখে নিতে পারেন উনিশশো চব্বিশ সালে উৎসর্গীকৃত স্বামী ব্রহ্মানন্দ মহারাজের মন্দির এবং তার সাথে সাথেই দেখে নিন মা গঙ্গার দিকে মুখ করে স্থাপিত সারদা মায়ের মন্দির। আসুন এবারে আলোচনা করা যাক বেলুড় মঠে আপনি ভোগ প্রসাদ কখন পাবেন, কিভাবে পাবেন সেই প্রসঙ্গে। বেলুড় মঠের শ্রী রামকৃষ্ণ দেবের পুরনো মন্দিরের সামনেই রয়েছে মঠের মেন অফিস। এই মঠ অফিস থেকেই বিনামূল্যে কুপন সংগ্রহ করতে পারেন। কুপনের জন্য কোনো টাকা আপনাকে দিতে হবে না। কিন্তু বেলুড় মঠে দান স্বরূপ আপনি যদি কোনো টাকা দিতে চান তাহলে দশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা, হাজার টাকা আপনার ইচ্ছে মতো যা ইচ্ছা দান করতে পারেন। কুপন সংগ্রহ করার সময় সকাল সাড়ে এগারোটার মধ্যে। মোটামুটি এগারোটার পর থেকেই প্রসাদ গ্রহণের লাইন চালু হয়ে যায়। মা সারদা সত্যব্রত ভবন থেকেই প্রসাদ দেওয়া হয়ে থাকে। ধীরে ধীরে আমরা ঢুকে পড়লাম সেই প্রসাদ কক্ষে, যেখানে প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষকে পাত পেরে বসে খাওয়ানো হয়। এখানকার স্বেচ্ছাসেবকরা নিত্যদিন খুবই নিষ্ঠা সহকারে এই কাজ করে যাচ্ছে। বেলুড় মঠের প্রসাদের তালিকায় ছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, চাটনি, মিষ্টি আর পায়েস।
বেলুড় মঠের মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে রয়েছে ড্রিঙ্কিং ওয়াটার এবং ওয়াশরুমের সুব্যবস্থা। এছাড়া প্রসাদ কক্ষে যাওয়ার সময় মা সারদা সত্যব্রত ভবনেও আপনি পেয়ে যাবেন ড্রিঙ্কিং ওয়াটার এবং ওয়াশরুমের সুবিধা। আপনি যদি রামকৃষ্ণ মিশনের কোনো মহারাজদের জীবনী কিনতে আগ্রহী হন, তাহলে বেলুড় মঠের অনুসন্ধান অফিসের ঠিক পাশেই রয়েছে বেদান্ত সাহিত্য কেন্দ্র, এখানে খোঁজ করলে পেয়ে যাবেন। আমাদের বেলুড় মঠ ভ্রমণের এই ভার্চুয়াল ট্যুর আজকে এখানেই শেষ হলো। ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।